এই ভরসাতেই তো আমি যাচ্ছিলাম। আর উনার সাথে গেলে কি বলতো, নিশ্চিন্তে পুরো জায়গাগুলোর মাহাত্ম্যগুলো আমি বুঝতে পারতাম। যাবো পরে আর একবার ওনার সাথে অবশ্যই যাবো। ওনার সাথে গেলে গুরু মহারাজ আছেন, কিন্তু উনি তো ভজন নিয়ে ব্যস্ত না, উনি আমাদের সময় কতটা ঘুরে ফিরে দেবে জানি না, আমি এখন যাই। তবে উনি ভজন নিয়ে প্রচুর ভজনশীল মানুষ, উনি সারাদিন ভজন নিয়েই থাকে। দরজা দিলে একদিন, দরজা দিলে 3 দিন পরে বেরোয়, 4 দিন পরে বেরোয়, না খাওয়া না কোনো কিছুই করে না, ওই ভজন করে বসে। 3 দিন 4 দিন পরে একদিন দরজা খোলে গুরু মহারাজ। পিসিমণি কোথায় যাচ্ছ? নে হালুয়া। বৃন্দাবনে যাচ্ছি। একটাই কথা বলবো পিমনি, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব ভালো করে রাধা গোবিন্দের দর্শন করো, দিদুনের খেয়াল রেখো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মনা স্নেহা একদম। আমার গুরু মহারাজ এখনো হয়নি, তো গুরু মহারাজই বলি, মায়ের গুরু মহারাজ। সেদিন দেখালাম না, সেদিন যে দেখালাম ছবিতে, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো একদম। স্নেহা পাল আমারও একই মত। তোরা রাধা মাধবের কাছে প্রার্থনা করিস। মামায়ের চেষ্টা কিছু বলবে না, না ওইসবের পার্ট থেকে ওই যে আমি কমিউনিটি দিয়েছি দেখ, এই জাগতিক থেকে কয়দিন আমি এই জাগতিক আলোচনা আর করবো না, ঠিক আছে? যা হবে রাধা মাধবকে দেখ, আমরা জাগতিক মানুষ, জাগতিকের সাথে থাকতেই হবে, কিন্তু এদিকে থাকবেই বল। এখন একটু যাচ্ছি একটা আলাদা জায়গায়, আলাদা সঙ্গে, হ্যাঁ এই জাগতিক ব্যাপার স্যাপার নিয়ে আলোচনা করবো না, যার যেটা হচ্ছে হতে থাক, কারোর কেস খামারি নিয়ে কোনো কিছু নিয়ে আমি আলোচনা এখন করবো না। এই কদিন এসব নিয়ে ভিডিও দেবো না, ভিডিও দেওয়া পসিবল যদি হয় আমি এই মন্দিরের ইয়ের ভিডিওই দেবো। জয় তাও নেট যদি সাপোর্ট করে, ঠিকই বলেছে।
তাও নেট যদি সাপোর্ট করে, নেট
অবশ্যই ভগবান সব সময় তোমার সহায় আছেন, প্রার্থনা করিস রাধা মাধবের কাছে। এই ট্রেনটাতে না প্রচুর সাধু সন্ত উঠেছে, প্রচুর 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 লোক। একটা ঠাকুমা উঠেছে, চুঁচুড়া থেকেই উঠেছে, ওদের পান্ডুয়াতে বাড়ি। আমি ঠাকুমাটার সাথে জিজ্ঞাসা করলাম, ও ঠাকুমা, আমার ঠাকুমাকে দেখলে অবাক হয়ে যাবে। হ্যাঁ এখন ঘোরার ব্লগ ভিডিও বানাও।
আমাকে দেখাও নাকি সামনেই তো আছে। এই সামনেই তো আছে।
ঠাকুমাকে দেখা যাবে না, ওই ভেতরে,
ওই তো বসে আছে, যাও দেখো।
ওর আবার যেতে পারছি না আমি।
এই হাঁটতে ইচ্ছা করছে না। জিজ্ঞেস করছি ঠাকুমা কবার, বলছে অগন্তি। ঠাকুমা, আমি যে ঠাকুমা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি যে অগন্তি যে বৃন্দাবনে গেছো, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, টুটু টুটু বেঁকে গেছে জানিস, কালকে দিকে বৃষ্টির মধ্যে ব্যাগ একটা কাঁধে নিয়েছে, ব্যাগটা তোলা এবার প্লাস্টিক দিয়ে ঢাকা যেন না ভেজে। চুচুড়া থেকে একই সাথে উঠেছি, নৈহাটি থেকে, সরি চুচুড়া বলছি, নৈহাটি থেকে। দিয়ে এবার মাকে বলছি, মা দেখো ওই ঠাকুমাকে দেখো। দিয়ে আমাদের সিটে এসে সকালে কতক্ষণ বসেছিল। দিয়ে বলছে অগন্তি, বলছে আমি ইয়েতে গেছি, ওটা কি বলো,
রাধাকুণ্ড।
রাধাকুণ্ড না, ওটা কি বলো বলো না, গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন না, আরে
ঘুরি।
ভুলে গেছি। ঠাকুমার সাথে একটা ছবি তুলো। ঠাকুমার সাথে ছবি তুলবো?
যাও দেখিয়ে নিয়ে আসো, ঠাকুমা আছে না কোথাও।
দাঁড়া, ঠাকুমাকে তুমি দেখিয়ে নিয়ে আসো, আমি যেতে পারছি না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
আরে লাইভ করতে করতে চলে যাও। এই তাই যাও।
আচ্ছা ঠাকুমার সাথে একটা ছবি তুলবো ওখান, যা দিয়ে কমিউনিটিতে দেবো নে। আমি বলছি ঠাকুমা গিরি গোবর্ধন পরিক্রমা করবে তো? বলছে কি হ্যাঁ। আমি বলছি হেঁটে? বলছে হ্যাঁ। আমি তখন তোর পিসুকে বলছি, আমি বলছি দেখো কত মনের জোর, কমিউনিটিতে দিয়ে দিও বলো। হ্যাঁ ভক্তি হলো শক্তি, ইয়েস। দাঁড়া ঠাকুমাটাকে দেখাই, দাঁড়া তোরা দেখতে যখন চাইছিস দেখিয়ে দিই, যদি এবারে কোথায় থাকবে না থাকবে, দাঁড়া দেখিয়ে দিই, কথাও বলিয়ে দিই, দাঁড়া দাঁড়া ঠাকুমাটাকে দেখাই।
একদম কথা বলি দাদা।
ঠাকুমা খাচ্ছ? এ দেখ তোমাকে দেখতে চাইছে, তোমার কথা গল্প করছি আমি। তুমি।